মহার্ঘ ভাতা সর্বজনীন করা হোক, না হয় নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণ সহ সিন্ডিকেট ভেঙে দেওয়া। আমি একটার বিকল্প আরেকটা চেয়েছি। মহার্ঘ ভাতা একটা ব্যতিক্রমধর্মী ভাতা, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় থেকে চালু হয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে উনিশশো ছিয়ানব্বই সালে চালু হয়েছে। সংজ্ঞাতে বলা আছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য ঊর্ধ্বগতি হলে সরকারি কর্মকর্তা কর্মচারীগণ তাদের সাংসারিক ব্যয়ভার বহন করার জন্য সরকার কর্তৃক বেতনের বাইরে যে ভাতা দিয়ে থাকে তাহলে মহার্ঘ ভাতা। দেখেন দেশের যে পরিস্থিতি, যে ক্লান্তিকাল, ক্লান্তি লগ্ন এবং সংকট, এই পরিস্থিতিতে যদি মহার্ঘ ভাতাটা প্রদান করা হয়, বাজার নিয়ন্ত্রণ না করে, বাজারে সিন্ডিকেট না ভেঙে, সাধারণ জনগণের জন্য বাজার নিয়ন্ত্রণে না এনে, অনুকূলে না আনে, তবে এটা একটা অসামঞ্জস্য ব্যবস্থাপনা। দেখেন আমাদের দেশে আপনার সাত কোটি লোক বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছে, এর মধ্যে পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। শুধু যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য ঊর্ধ্বগতি হয়েছে তা না, এই বাংলার ভূখণ্ডে যারা বসবাস করে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আপনার প্রত্যেকটা মানুষের কিন্তু নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য ঊর্ধ্বগতি হয়েছে। আপনার শুধু যে ঊর্ধ্বতন কর্মকর্তার সরকারি কর্মকর্তার বৃদ্ধি পেয়েছে তা না, আপনার দিনমজুর, শ্রমিক, রিক্সাওয়ালা সবারই কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন দেশের যে পরিস্থিতি, যে ক্লান্তিকাল, যে সংকট, এই পরিস্থিতি যদি মহার্ঘ ভাতাটা প্রদান করা হয় শুধু একটা মহলকে উপকৃত করার জন্য, তবে সেটা হবে আঠারো কোটি মানুষের জন্য রাষ্ট্রীয় চাপ এবং পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য হবে রাষ্ট্রীয় দায়িত্ব। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতি আলোকে যদি মহার্ঘ ভাতাটা প্রদান করা হয়, তা আমি মনে করি আমরা সাধারণ মানুষ যে সমস্যাগুলির সম্মুখীন হব, বাজারে যে কালেকটিভ বার্গেটিং, দর কষাকষির বিষয়, সেটা প্রবণতা নষ্ট হয়ে যাবে, ক্রয় বিক্রয়ের যে ভারসাম্য সেটা নষ্ট হয়ে যাবে, এরপরে আপনার গরিব দুঃখীদের মধ্যে যে পার্থক্য এটার এক ধাপ এগিয়ে যাবে, আপনার নিম্নের মানুষগুলি পুষ্টিহীনতা নিমজ্জিত হবে, আর আপনার সিন্ডিকেটকে আরও উৎসাহ দেওয়া হবে। তা আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন, পে কমিশনে যারা আছেন, এরপর জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি সিনিয়র সচিব জনাব মুখলেসুর রহমান মহোদয়, যিনি এই বিষয়টা উত্থাপন করেছেন যে সরকারি কর্মকর্তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হবে, তা আমি ওনাদের কাছে সবিনয় উদাত্ত আহ্বান করছি, তারা যেন বিচার বিশ্লেষণ করে এটা প্রদান করে। শুধু একটা মহলকে যদি উপকৃত করা হয় তা আমরা সামগ্রিকভাবে আঠারো কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হব। আর আমি সার্বজনীন চেয়েছি এই কারণেই যে আমার মিনিংটা এটাই যে মহার্ঘ ভাতা সার্বজনীন করা হোক, না হয় নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণ সহ সিন্ডিকেট ভেঙে দেওয়া। আমি একটার বিকল্প আরেকটা চেয়েছি। যেহেতু এই বর্তমান সরকার আপনার ছয় মাস হয়েছে ক্ষমতা এসেছে, তারা হয়তো অন্য অন্য অর্গানে অন্য অন্য বিভাগে যথেষ্ট সময় দিচ্ছে, কিন্তু এই যে খাদ্যের যে বিশাল একটা খাত, এই খাতে তারা যথেষ্ট সময় দিতে পারতেছে না, যার ফলে বাজার এখনো নিয়ন্ত্রণে আসে না, বাজারে সিন্ডিকেট ভাঙতে পারে না। তা আমি বলবো দশের যে গতি আমারও এই গতি। তাহলে আপনার যেহেতু নিয়ন্ত্রণে আনতে পারতেছে না, বাজার সাধারণ মানুষের জন্য অনুকূলে আনতে পারতেছে না, এটা সার্বজনীন করে দেওয়া হোক।